আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ আমি এবং আমিত্ব নিয়ে কিছু কথা বলবো। এই Quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের রব যখন তোমাদেরকে সতর্ক করলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে নিশ্চয় আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আর যদি অকৃতজ্ঞ হও, নাফরমানি করো, তাহলে জানবে আমার শাস্তি বড়ই কঠিন, একথা সত্য সুনিশ্চিত। তো এই আয়াত থেকে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজটি দিলেন সেটি হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে আপনাকে আমাকে কি করতে হবে? কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আবার 51 নম্বর সূরা আর দারিয়াতের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আর তোমাদের ব্যক্তিত্বের মধ্যেও নিদর্শন রয়েছে, তোমরা কি মোটেই দেখো না? আজ আমি আছি, আবার এক সময় আমি থাকবো না। আল্লাহ চোখ দিয়েছেন তাই আমি দেখতে পাচ্ছি, আল্লাহ বাকশক্তি দিয়েছেন তাই আমি কথা বলতে পারছি। আমি আল্লাহ তাআলার দেয়া দুটি পা ব্যবহার করে যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছি। আমার যে বডি, সেই বডি আল্লাহ তাআলার পক্ষ থেকে যত কল্যাণ আসে আর আমার নিজের পক্ষ থেকে যত কষ্ট আসে সেগুলি আমাকে ভোগ করতে হয়। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি জিহ্বা দিয়েছেন, সেই জিহ্বা দিয়ে আমি স্বাদ ভোগ করি। চারিদিকে যেখানে আমি চোখ দিয়ে দেখি সেখানে দেখি সব কিছু আল্লাহ তাআলার। আমি যখন নিজের ব্যক্তিত্বকে খুঁজি তখন আমি দেখতে পাই আমার ব্যক্তিত্ব কারোর কন্ট্রোলে রয়েছে, সেটিও আল্লাহ তাআলার। তাহলে আমি নিজে কি? আমি বা আমিত্ব, তার কি কোনো আকার আছে? তার কোনো রং আছে? তার কোনো আয়তন আছে? আল্লাহ হলেন এক সত্তা, আমি আর এক সত্তা, দুজনই ভিন্ন সত্তা।
আমি চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, ঘুম পড়ি, আমার যাবতীয় প্রয়োজন আমি মিটাই, আমাকে সবাই দেখে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ দেখে না। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যখন কেউ জিজ্ঞেস করে যে আমরা কেন দেখতে পাই না, তো Quran এর 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ কেউ নেই, কোনো শরিক নেই আল্লাহ তাআলার। তো আল্লাহ তাআলা দেখার কোনো জিনিস না, আল্লাহ তাআলা ধরার কোনো বস্তু না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলি সৃষ্টি করেছেন তার ভিতরে আমরা ছায়া দেখি, কিন্তু ছায়াকে ধরতে পারি না, রৌদ্র আমরা ধরতে পারি না, রাতের অন্ধকার আমরা ধরতে পারি না, দিনের আলো আমরা ধরতে পারি না। এগুলি সব আমাদের কি করতে হয়? আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যাবতীয় কিছু সৃষ্টি করেছেন। তাই তিনি 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে বলে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, সেই সত্তা তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু রয়েছে সবই সৃষ্টি করেছেন। আমরা যদি আল্লাহ এবং আমার আমিত্বর মাঝে একটু পার্থক্য খুঁজি, তা আমি হচ্ছি অক্ষম আর আল্লাহ হচ্ছেন সক্ষম। আমি হচ্ছি অজ্ঞ আর আল্লাহ হলেন বিজ্ঞ। আমি হচ্ছে অত্যাচারী অপরাধী আর আল্লাহ হলেন ন্যায় বিচারক নির্দোষ। আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় গুণের আধার, আর আমার একটি গুণও নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার, যখন আমরা 138 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন সিবগাত আল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাতা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলার রং, এছাড়া আর কারই বা রং সুন্দরতম হতে পারে? আমরা শুধু আল্লাহ তাআলারই বন্দেগী করে চলেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বির, খালিক, বারি, মুসাউবির। আল্লাহ তাআলার একটি নাম আমরা জানি রাজ্জাক। আল্লাহ চিরস্থায়ী রাজ্জাক। তো আপনাকে কি করতে হবে? আপনি যখন নিজে খেয়ে কিছুটা গরিব মিসকিনকে দেন, তখন আপনি কি করেন? রিজিক বন্টন করেন, রাজ্জাক হন ক্ষণিকের জন্য। তো ক্ষণিকের রাজ্জাক হতে হবে সিবগাত আল্লাহ, এটাকে অ্যাডপ্ট করে। আর আল্লাহ হলেন চিরস্থায়ী রাজ্জাক। আপনি কারোর উপরে দয়া করছেন তো আপনি রহিম, ক্ষণস্থায়ী। আপনি কাউকে জীবন দিচ্ছেন, আপনি ক্ষণস্থায়ী জীবনদাতা। কিন্তু আপনি যাকে ইচ্ছা খুন করবেন, গুম করবেন, হত্যা করবেন, বিনা দোষে জেল দিবেন, এটি ইবলিস এবং শয়তানের চরিত্র। তো আল্লাহ তাআলা মহান ক্ষমাকারী, অনুগ্রহদাতা, সাহায্যকারী। তাই আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা, অনুগ্রহ, সাহায্য এই চেয়ে নিতে হবে। তবে তো আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর সূরা তাহা এর 14 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো আমার শরণার্থে। তা আমরা আল্লাহ তাআলার কাছ থেকে এসেছি, আল্লাহ তাআলার দিকে ফেরত যেতে হবে। তা আপনাকে আমাকে কি করতে হবে? ফেরত যাওয়ার জন্য যে পাত্র হওয়া দরকার, সেই পাত্র যেন আমরা হতে পারি, তার জন্য এই Quran এর 19 জন নবীদের ইক্তেদা করতে হবে। Quran এর বাহিরের কোনো এলাকার, কোনো দেশের, কোনো স্থানের কোনো বিশেষ ব্যক্তি যে নাকি নবী হওয়ার দাবি করেছে, রাসূল হওয়ার দাবি করেছে, তাকে মানা যাবে না। আইনদাতা হিসাবে শুধু একজনকে মানতে হবে।
আপনাকে আমাকে সবসময় একক আল্লাহকে মানতে হবে, যে আল্লাহর সমকক্ষ কোনো কিছুই নেই। তাহলে আপনার আমিত্ব যখন এই বডি থেকে এই ব্যক্তিত্ব চলে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন, আসুন আমরা একটু দেখে নিই। 89 নম্বর সূরা আল ফাজর এর 27, 28, 29, 30 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। শোনো হে পরিতৃপ্ত আত্মা, ব্যক্তিত্ব, নিজ রবের দিকে চলো এবারে। তুমি রবের উপরে সন্তুষ্ট আর রবও তোমার উপরে খুশি রয়েছেন, তাই তুমি এবার আমার নেক বান্দাদের দলে সামিল হও আর আমারই জান্নাতে তোমাকে প্রবেশ করাচ্ছি। তো আপনি আপনার আমিত্ব, আমি আমার আমিত্বকে যদি এই Quran এর 81 নম্বর সূরা আত-তাকবীর এর আয়াত নম্বর 26, 27, 28, 29 আল্লাহ বলছেন, ফাইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই Quran সারা জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, তোমাদের মধ্যে যে কেউ সরলভাবে চলতে চায় তারই জন্য। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা তো আর কিছু ইচ্ছা করতে পারো না, তবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই তোমাদের ইচ্ছা হতে হবে। তো আপনি আর আমি যখন আপনার আর আমার আমিত্বকে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত করে নেব, তখন আপনার আর আমার না এই কালে কোনো ভয় থাকবে, না পরকালে কোনো ভয় থাকবে। তাই আসুন আমরা সবাই নিজেদের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, সেই বিধান মতে পরিচালনা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।